আমরা যারা শেয়ার বাজারে আছি, ট্রেডার হই আর বিনিয়োগকারী হই, নিউজের পেছনে না ছুটলে বিনিয়োগ করা সুবিধাজনক হবে না বা বিনিয়োগ করা ঠিক হবে না, এটা আমাদের অনেকের মাথায় আছে। এবং আমরা নিউজ বলতে যা বুঝি, যে কোনটার দাম এই বেড়ে যাবে, বিশাল হো হো করে বেড়ে যাবে, সেটাকে আমরা নিউজ বলি। এবং নিউজের আরেকটা অর্থ আমাদের কাছে গোপন তথ্য, এটার দাম বাড়বে এটা কেউ জানে না, আমি শুধু জানি। আসলে এটা কি আর গোপন তথ্য আছে? আমি জানি, আপনি জানেন, এই হাউজের সবাই জানে, ওই হাউজের সবাই জানে, তাহলে এটা কি আর নিউজ? কিন্তু নিউজের ট্র্যাপটা কেমন? নিউজের ট্র্যাপটা হলো, যারা প্রাইস মেকার, একটা কমন টার্ম আছে, অনেকেই হয়তো শুনে থাকবেন, যারা প্রাইস মেকার তারা কিন্তু নিউজের অনেক আগেই একটা শেয়ার কিনে ফেলেন, কিনে তারপর তারা প্রাইস মেক করতে শুরু করেন, নিজেরাই কেনা বেচা করে দাম বাড়ান, দাম বাড়ান এবং তখন বাজারে নানাভাবে চলে আসে এটার দাম বাড়বে। কিছু পজিটিভ নিউজও আসে যে এই কোম্পানির সাথে ওই কোম্পানির চুক্তি হয়েছে, বিদেশের সাথে চুক্তি হয়েছে। যেমন দুই হাজার দশ সালে যেটা হয়েছিল, একটা ব্যাংকের ব্যাপারে নিউজ আসছিল যে এই ব্যাংকটার সাথে বিদেশি একটা কোম্পানির চুক্তি হয়েছে, এবং তখনই ব্যাংকের শেয়ারের প্রাইসটা অনেক উপরে ছিল। চুক্তিটা কি, তারা একটা শেয়ার কিনে নিয়েছে। পরবর্তীতে যখন গোমর ফাঁস হলো, তখন দেখা গেল আসলে ওই ব্যাংকেরই কোনো একজন পরিচালকের একটা বিদেশে কোম্পানি আছে, ব্যক্তিগত কোম্পানি, ওই কোম্পানি দিয়ে উনি কোনো কিছু শেয়ার কিনেছিলেন এবং ওইটা দিয়েই উনি পাবলিকের কাছে অনেক শেয়ার অনেক বেশি দামে বিক্রি করে বেশ কিছু টাকা নিয়ে সরে পড়েছে। কাজে নিউজ আমরা যেভাবে সহজভাবে কিছু দাম বাড়াটাকে বুঝি সেটা নয়। নিউজ হবে আসলে কোম্পানির ভিতরের তথ্য, যেগুলার উপর বেস করে কোম্পানি উন্নত হচ্ছে বা উন্নতি করছে। সেটা কিরকম? যেমন বিএটিবিসি নিয়ে আসলো, হয়তো আপনাদের মনে থাকবে যখন বিএটিবিসি দুইশো পার্সেন্ট স্টক ডিভিডেন্ড ঘোষণা করলো, আমরা কিন্তু হুমড়ি খেয়েই পড়েছিলাম এবং অনেক বেশি দামে কিনেছিলাম বিএটিবিসি। স্টক ডিভিডেন্ড দেওয়া মানে কিন্তু রাতারাতি কোনো কাজ হওয়া না, তার ক্যাপিটাল বেড়েছে, শেয়ার সংখ্যা বেড়ে গেছে। কাজেই আগামী বছর যে প্রফিটটা হবে তা দুইশো পার্সেন্ট স্টক দেওয়া মানে হলো তার শেয়ার সংখ্যা একশো যা ছিল তা এখন আরো দুইশো যোগ হলো, মানে তিনশোটা শেয়ার হয়ে গেল। That means যা ডিবি প্রফিট হবে তা তিন ভাগ হয়ে যাবে আগের তুলনায়। কাজেই বোনাস শেয়ার দেওয়া সবসময় যে ভালো মনে করতে হবে বা বোনাস শেয়ারের যে ইফেক্টটা রাতারাতি হবে সেটা না, রাতারাতি আমাদের হাতে শেয়ারগুলো ধরিয়ে দেওয়ার জন্য ভালো সময় বোনাস শেয়ার। তবে হ্যাঁ, আপনি যদি আগে কিনে থাকতেন তাইলে এই বোনাস শেয়ারটা আপনার জন্য অনেক সুখবর ছিল, কিন্তু দাম বাড়ার পরে কেনা আর সুখবর নয়। সেই কারেকশনের ঠেলা বা সেই কারেকশনের যে দুর্ভোগটা আমরা এখন পোহাচ্ছি। এখন আসেন বিএটিবিসি সাইটে ঢুকলে আরো কি কি নিউজ দেখা যায়। নিউজ আছে তারা সাভারে ফ্যাক্টরি নিয়েছে, তারা চিটাগাংয়েও ফ্যাক্টরি করেছে, তারা বাংলাদেশ থেকে এক্সপোর্ট করবে, তারা দুইশো, আমি যেটা দেখলাম দুই হাজার পঁচিশ সালে দুইশো সাতানব্বই কোটি টাকা বিনিয়োগ করেছে সাভার ফ্যাক্টরিতে অতিরিক্ত উৎপাদনের জন্য। আরেকটা পজিটিভ নিউজ ছিল চব্বিশ সালে, সেটা কি ফিলিপ মরিসের সাথে চুক্তি হয়েছে, তারা তাদের প্রোডাক্ট, ফিলিপ মরিস তাদের কিছু প্রোডাক্ট বিএটিবিসিতে উৎপাদন করবে। এখন আসেন, এগুলো সত্যি নিউজ। এই যে আমরা দেখলাম দুই তিনটা ভালো ভালো নিউজ, তারা দুইশো সাতানব্বই কোটি টাকা বিনিয়োগ করেছে। আরেকটা নিউজ আছে যে তারা লেজার প্রিন্টার এনেছে, চব্বিশ পয়েন্ট নাইন সেভেন কোটি টাকা বিনিয়োগ করেছে প্রিন্টিং এর কাজে, যাতে তাদের প্রিন্টিং কস্ট কম হয়। কাজেই একটা বড় কোম্পানি যখন এইসব পদক্ষেপ নেয় সেটা কিন্তু পজিটিভ জিনিস। কিন্তু আমরা যেরকম চাই, হ্যাঁ এটা নিউজ আসার সাথে সাথে তার ব্যবসা বেড়ে যাবে, তা কিন্তু নয়। তারা এই বিনিয়োগগুলা করেছে হয়তো বিশ বছরের পরিকল্পনা করে। কাজে আপনি যদি বিনিয়োগকারী হন এবং বিনিয়োগ করেন, ওইসব নিউজ বুঝে শুনে অ্যানালাইসিস করে, তাইলে আপনি বিশ বছর ধরে সেই লাভ নিতে পারবেন। আপনি দেখবেন, একটু বাস্তব অভিজ্ঞতা কাজে লাগান, ডাক্তারের চেম্বারে যান, কিছু ডাক্তার আছেন যারা তাদের এই যে রিপোর্টগুলা দেখেই চিকিৎসা দেন, কেবলমাত্র রিপোর্টের উপর ভিত্তি করে। ওনারা কিন্তু আসলে ভালো ডাক্তার নন। কিন্তু যারা ওই রিপোর্টের ভিত্তির বাইরে ওনার ডায়াগনোসিস কাজ করেন, সেলফ ডায়াগনোসিস নিয়ে চিন্তা করেন। যেমন আমি একজন বিখ্যাত ডাক্তারের নাম জানি, উনি এক রোগীকে পাঠালেন যে যান তো এই টেস্টটা করেন, নিশ্চিত আপনার এই রোগটা আছে। উনি টেস্ট করালেন, দেখা গেল না এটা নেগেটিভ। উনি বললেন না হতেই পারে না। আরেকবার পাঠালেন অন্য এক জায়গায়, দেখা গেল তখনও নেগেটিভ। তারপর উনি পাঠালেন ঢাকায় যে না আপনার চিকিৎসা আমি শুরু করতে পারবো না, আমি শিওর আপনার এই সমস্যা, আপনি ঢাকা থেকে এই জায়গা থেকে টেস্টটা করিয়ে আন। ঢাকা থেকে করানোর পরে দেখা গেল সত্যি এটা পজিটিভ, তখন উনি চিকিৎসা শুরু করলেন। এখন নিউজের ব্যাপারটা তাই, নিউজ আসা মাত্রই যদি আপনি হুমড়ি খেয়ে পড়েন, কোনো বিচার বিবেচনা না খাটান, আর আমার ঠকার সম্ভাবনাই বেশি। যেমন দেখেন, কিছুদিন আগেই বিএটিবিসির একটা নিউজ আসলো যে তেজগাঁও ফ্যাক্টরি বন্ধ হয়ে যাচ্ছে।
আচ্ছা, তেজগাঁও ফ্যাক্টরি বন্ধ হয়ে যাচ্ছে, এটা কি বিএটিবিসি জানতো না? হ্যাঁ জানতো, এবং তারা তাদের প্রস্তুতি নিয়েও রেখেছে। এবং সেই প্রস্তুতি হিসাবেই তারা দেখেন ওই আগের যে নিউজটা ছিল সাভার ফ্যাক্টরিতে দুইশো সাতানব্বই কোটি টাকার বিনিয়োগ, কাজেই ওটা কিন্তু লিঙ্কড। কিন্তু আমরা তো আর ওইভাবে এই ফ্যাক্টরি নিয়ে অ্যানালাইসিস করি নাই বিএটিবিসি নিয়ে, হঠাৎ করেই ঢুকি, হঠাৎ করে বেরিয়ে যাই। এইভাবে করে আসলে শেয়ার থেকে সত্যিকার লাভ বা ভ্যালু ইনভেস্টর যাকে বলা হয় হওয়া সম্ভব নয়। কিন্তু আমরা কেন পারি না এই নিউজগুলোকে ধরে রাখতে? কারণ আমরা ছোটাছুটি করি, আমরা নির্দিষ্ট শেয়ারে থাকি না, আমরা যখন যে শেয়ারের নিউজ আছে ওই শেয়ারের পেছনে ছুটি। আপনি একটা জিনিস খেয়াল করবেন, নিউজ আসবে দশটা, আপনি নিতে পারবেন দুইটা নিউজ। প্রবাবিলিটির অঙ্ক, দশটার মধ্যে দুইটা নিলেন, কখনো লাকে ফেভার করবে, কখনো করবে না। ওই আশি ভাগ সময় ফেভার করবে না, টোয়েন্টি পার্সেন্ট সময় ফেভার করবে। যে টোয়েন্টি পার্সেন্ট সময় ফেভার করে ফেললো, আপনি তো লাফালেন, লাফিয়ে টাফিয়ে আরো টাকা নিয়ে আসলেন শেয়ার বাজারে। পরে নিউজটা আসা মাত্র এই বস বা এই উনি শেয়ার বাজারের গুরু বা হিটলার, উনি যেহেতু নেক্সট নিউজটা দিবেন, আমি আরো বেশি টাকা দিয়ে বিনিয়োগ করব। আমরা তাই করছি, আমার দীর্ঘ অভিজ্ঞতা তাই বলে। যখন এরকম অনেক বেশি টাকা নিয়ে ঢুকলাম, পরের নিউজটা ক্লিক করলো না, তখন আমাদের ক্যাপিটাল সেই ডাউন হয়ে গেল। আরেকটা ভাবে আমরা নিউজ নিয়ে ঠকি, সেটা কি? আমরা নিউজ পাই দশটা, কিনি দুইটা, তাইলে ওই কেনার মধ্যে যদি পড়ে গেল তো মহাখুশি, পড়লো না, তখন কি হয় মাথায় ঢোকে, এ সেই শেয়ারটা শুনেছিলাম কিন্তু কি নিলাম না, আজকে কত লস হয়ে গেল। আসলে আপনি কত নিবেন? আরো অনেক নিউজই শুনেছিলেন কিন্তু ওইগুলো হিট করে নাই, এই শেয়ারটাই হিট করেছে, এবং যেহেতু হিট করেছে এটা বারবার আপনাকে পীড়া দিচ্ছে। কাজে এরকম নিউজ হিট না করার কারণে বা এই নিউজ অনুসারে ঢোকা না ঢোকার কারণে যে যন্ত্রণা আপনি পান, এটা পাওয়ার উচিত নয়, পাওয়ার দরকার নেই। কারণ এইরকম অনেক নিউজই আপনি পেয়েছিলেন, হিট করেছে ওই একটাই। কাজেই নিউজ বলতে যে গোপন তথ্য বোঝায়, সেই গোপন তথ্য গোপনে পেলেই গোপন তথ্য, সবার কাছে প্রকাশ্য যেটা সেটা আর গোপন তথ্য নয়। আমি আপনি সবাই জানি সেটার গোপন নয়। কাজেই তাইলে এ থেকে বাঁচার উপায় কি? এ থেকে বাঁচার উপায় হলো আমরা আমাদের কোম্পানি আগে সিলেক্ট করব, কোম্পানির নিউজগুলো আমরা নোট ডাউন করব। কারণ একটু কষ্ট আমাদেরকে করতেই হবে, যেহেতু অর্থ চাই আমরা। আপনি যে কাজ করছেন, আপনি যে প্রফেশনে আছেন, আপনি যে ব্যবসা করছেন, অর্থের জন্যই তো করছেন। কাজেই যদি শেয়ার বিনিয়োগ করেন এবং ভালো ইনভেস্টর হতে চান, ভ্যালু ইনভেস্টর হতে চান, তাহলে দশটা থেকে বিশটা কোম্পানি চয়েস করেন, আপনার অ্যাক্টিভিটি ওই বিশটা কোম্পানিতেই রাখেন। ফোনে ফোনে নিউজ নয়, নিউজ হবে ওই যে সাইটে যে নিউজগুলো আসে এইগুলা নিয়ে একটু আলোচনা করেন, একটু ডিসকাশন করেন, একটু নিজের অ্যানালাইসিস খাটান, দেখবেন আপনি নিউজ তৈরি করতে পারেন, আপনার এজাম্পশন নিউজ তৈরি করতে পারে। আমরা অনেক সময় অবাক হই না, উনি আমার চেহারা দেখে বলে ফেললো কিভাবে আমি এটা করেছি। আসলে কি তারা ওই চেহারা দেখে অভ্যস্ত হয়ে গেছেন। অনেক দিন ধরে মানুষের চেহারাগুলোকে অ্যানালাইসিস করেছেন, অনেক দিন ধরে এই চেহারাগুলোর উনি স্টাডি করেছেন, করে করে দেখেছেন এখন ওই রকম চাহনি হইলেই তার এই সমস্যা হতে পারে, ওই রকম হাসি হলেই তার এই সমস্যা হতে পারে, এগুলো উনি বুঝে গেছেন এখন। কাজে আপনিও ওই দশটা বিশটা কোম্পানির মধ্যে পড়ে থাকেন, ওই কোম্পানির নিউজগুলো, ইম্পর্টেন্ট নিউজগুলো নোট ডাউন করেন এবং তারপর আপনার নিজের অ্যানালাইসিস খাটান, তাইলে দেখবেন আপনি সেরা বিনিয়োগকারী হতে পারছেন শেয়ারে।